দালালের খপ্পরে পড়ে 2025-এ আপনারা কখনো ফ্রি ভিসা দিয়ে সৌদি আরবে আসবেন না। এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। এটা আসলে আপনি নিজেই পস্তাতে হবে, পরেই আপনারা নিজে নিজে সব কিছু বুঝতে পারবেন। আর অনেকেই জিজ্ঞেস করছে যে সুযোগ সুবিধা কি ফ্রি ভিসার? ভাই, ফ্রি ভিসার কোনো সুযোগ সুবিধা নাই, সব অসুবিধা। আমি আপনাদের হাসি পাবে আমার কথা শুনে, বাট সত্যি কথা যেটা, ফ্রি ভিসায় কোনো সুযোগ সুবিধা নাই, যা আছে সব অসুবিধাই আছে। সব কিছু আপনার, খাওয়া আপনার, থাকা আপনার, বছর শেষে 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা দিয়ে আকামা করা লাগবে, এটা আপনার। আপনি যদি সারা বছর কাজই না করতে পারেন, সারা বছর বসেই থাকেন, তাহলে আপনি বছর শেষে কীভাবে আকামা করবেন? ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও স্কিপ করবেন না, এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে। আপনারা অনেকেই বলবেন যে ভাই ফ্রি ভিসায় যদি না আসি তাহলে কোন ভিসা দিয়ে আসবো? আমি আপনাদেরকে সাজেশন দিব পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, আমি যা মনে করি, মনে করি না, আমি যা মন থেকে মনে করি যে আপনারা ফ্রি ভিসা দিয়ে আসবেন না। তো যে ভিসা দিয়ে আসবেন সেটা হচ্ছে আদার্স অনেকগুলো ভিসা আছে, মালিকানা ভিসা মানে company visa, এগুলোতে সব কিছু আপনার সব কিছু খাওয়া দাওয়া থাকা ইকামা সব কিছু কোম্পানি বহন করবে। তারপরেও আপনাকে মাস শেষে একটা ভালো অ্যামাউন্ট স্যালারি দিবে, এটা কোম্পানির উপর নির্ভর করে। আর আরেকটা হচ্ছে রেস্টুরেন্ট ভিসা। রেস্টুরেন্ট ভিসা আপনি ভালো একটা অ্যামাউন্ট পাবেন, কারণ এখনকার রেস্টুরেন্টে আমার ফ্রেন্ড সার্কেলে অনেকেই চাকরি করে। আমি মানে ওদের থেকে কথা বলে যা জানলাম যে রেস্টুরেন্ট ভিসা অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, খাওয়া দাওয়ার তো কোনো ঝামেলা নাই, থাকারও তেমন একটা ঝামেলা নাই, এবং ইকামও তারা দিচ্ছে, সব কিছুই তারা দিচ্ছে। আবার আপনার যদি আপনি ড্রাইভিং জানেন বা আদার্স কোনো কাজ জানেন তাহলে ড্রাইভিং বিষয়েও আসতে পারেন, ড্রাইভিং বিষয়েও ভালো। ড্রাইভিং বিষয়ে আসলে আপনি দুই ধরনের বিষয় আসতে পারবেন, যে ড্রাইভিং একটা হচ্ছে কোম্পানির ড্রাইভিং বিষয়, আরেকটা হচ্ছে আপনি ফুড ডেলিভারি করেও ভালো একটা অ্যামাউন্ট মাস শেষে কামাইতে পারবেন, ইনকাম করতে পারবেন। কিন্তু ফ্রি ভিসায় এসে কখনো বোকামিটা করবেন না 2025-এ এসে। এটা আপনার জীবনে যদি জীবনে অনেকগুলো ভুল করে থাকেন তাহলে ওই ভুলগুলোর মাঝে সবচেয়ে বড় ভুল হবে যে আপনার 2025-এ ফ্রি ভিসা দিয়ে সৌদি আরব আসা। তো এই ভুলটা কখনোই করবেন না, এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। যতদিন সৌদি আরব থাকেন দেখবেন আপনার বছর শেষে, এক বছর শেষে আপনি মনে করেন 6 থেকে 7 মাস বসে থাকা লাগে, কাজ নাই। কারণ সৌদি আরবের এখন যেই অবস্থা এটা কারোর অজানা না, সবাই জানে। আমি নিজে সৌদি আরব আসছি আজকে 2 মাসের কাছাকাছি হয়ে গেছে, বাট এখনও আমি আমার ইকামা হাতে পাইনি, ইকামা আসতেছে না। আমি মনে করি অনেক প্যারায় আছি, সত্যি কথা বলতে, পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, অনেক সমস্যায়, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি, কারণ আমার ইকামা আসতেছে না, আমি কাজ করতে পারতেছি না। আসার পর 2 মাস বসে আছি, অনেক টাকা খরচ করে আসছি, ধার টারও আছে কিছু টাকা। তো এইভাবে ফ্রি ভিসা দিয়ে মানুষ এনে ঠকানোটা হচ্ছে এখনকার দালালের, এটা ওদের বিজনেস, একটা বিজনেস, ওরা বিজনেস মনে করে, কিন্তু মানুষকে মানুষ মনে করে না।